পাশের দেশ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। আসলে পাশের দেশ ভারত আমাদের কখনো বন্ধু না, তারা হচ্ছে আমাদের চরম শত্রু। তারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে পিছন দিয়ে ছুরিকাঘাত করে। ফারাক্কা বাঁধটি খুলে দেওয়ার কারণে আমার দেশের মানুষ সর্বহারা হয়ে গেছে, শিশু মারা যাইতাছে। এমন পরিস্থিতি কোনো ধরনের নির্দেশনা ছাড়াই ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর জন্য আমাদের দেশে যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতিতে মোকাবেলা করতেছি, দেখতেই পাচ্ছেন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, খাবার দাবার, পানি, চিকিৎসা এবং হচ্ছে আপনার বাসস্থান, যে একটা সংকটের মধ্যে দিয়ে চলতেছে আমাদের দেশ। এর মধ্যে আল্লাহ তাআলাই পারে আমাদের রক্ষা করতে। আপনারা সবাই যার যার জায়গায় থেকে, যার যার স্থান থেকে এই বন্যার্থদের, অসহায় মানুষের পাশে থাকুন। এই সময় তাদের পাশে থাকা আমাদের মানবিক দায়িত্ব। আমরা চাইলেই অনেক কিছুই করতে পারি। তো আমরা এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা যে যা পারি, যেখান থেকে যেভাবে পারি সহযোগিতা করব এবং আল্লাহর কাছে সবাই দোয়া করব যাতে বন্যার্থরা অতি তাড়াতাড়ি তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারে এবং তারা নতুনভাবে তাদের ক্ষতিপূরণ পুষিয়ে সুন্দর মতো চলাফেরা করতে পারে। সবাই দোয়া করবেন তাদের জন্য এবং সবাই তাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
Dried out tears of sorrow.